বন্ধুরা, আমাদের কাছে অনেক পুরনো নাইটি থাকে, পুরনো ডাব্বা থাকে, আর এরকমের বক্স খুব মজবুত হয়, সেগুলো কিন্তু আমরা কিছু নিলে পেয়ে থাকি। এগুলো কিন্তু আমরা ইউজ করি না, এগুলোকে আমরা ফেলে দিই। কিন্তু তোমরা কি জানো, এই বক্সগুলো দিয়ে তোমরা কিন্তু নতুন কিছু তৈরি করে নিতে পারো। এই রকমই পুরনো জিনিস দিয়ে নতুন কিছু করে নেওয়া আমার চেষ্টা। তো চলো আজকের আইডিয়া নাম্বার 1 তোমাদের সাথে শেয়ার করি। তো এটা দেখো, অনেক পুরনো নাইটি, এই নাইটিটার কাপড়টা একদমই খারাপ হয়ে গেছে। তো আমি এটাকে কিভাবে ইউজ করব তোমাদের সাথে শেয়ার করি। তো উপরের পার্টটা দেখো আমি এইভাবে কেটে নিলাম। এবারে দেখো এর যে বেল্টগুলো আছে কেটে নিয়ে আমি এরকম করে দেখিয়ে দিই। দেখুন নাইটিটা এতটা পুরনো হয়ে গেছে, মাঝখান মাঝখান থেকে ফেটে যাচ্ছে। তো এটা কোনো কাজের না, কিন্তু দেখো দেখতে ভালো আছে, সেই জন্য আমি এটাকে ইউজ করব। তো এখানে আমি মেজারমেন্ট নিয়ে নিচ্ছি 22 ইঞ্চি বাই 39 ইঞ্চি। তোমাদের কাছে যত বড় ম্যাক্সিটার হাইট থাকবে তোমরা নিতে পারো, কারণ এটাতে লম্বা হলেও কোনো ক্ষতি নেই। এইভাবে দেখো আমি নাইটিটাকে কেটে নিয়েছি আর কেটে এরকম করে নেপে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে এখানে কি করতে হবে, এখানে যে একটা আমি পুরনো বোড়া নিয়েছি। বোড়া এটা কিন্তু খুব কাজের, এরকমের বোড়া দেখবে আমরা চাল ডাল আনলে পেয়ে থাকি, সেই রকমের বোড়াটাই নিয়েছি। আর এইগুলো দেখো বোড়াগুলো খুব সহজেই কিন্তু পাওয়া যায়। তো আমি এই বোড়াটাকে এইভাবে কেটে নিচ্ছি। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি নতুন কিছু করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোই হয়। তো এবারে দেখো বোড়াটাকে আমি দুই ভাগে কেটে নিলাম। তো খুব সহজেই কিন্তু এটা তৈরি করতে পারো। এবারে দেখো আমি খুলে দেখিয়ে দিচ্ছি বোড়াটা কত বড় হয়েছে। এবারে এই যে কাপড়টা আমি রেখেছিলাম তার উপরে আমাকে এটাকে বসিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ কত বড় বোড়াটা। তো আমি বোড়াটাকে এরকম করে ডবল করে নিলাম। ডবল করে নেবার পরে এটাকে আমি এখান থেকে কেটে নিচ্ছি। বোড়াটা তোমরা প্রথমে ওপেন করে নেবে, তারপরে ইউজ করবে। তো আমার যতটা দরকার ছিল আমি কেটে নিয়ে নিলাম। তো একটা বোড়া যত বড় হয় ওই অত বড়ই নিয়েছি। আর এখানে দেখো ম্যাক্সিটা নিচে খুলে বিছিয়ে দিয়েছি। এবারে দেখো ম্যাক্সিটাকে আমাকে কেটে নিতে হবে। তো কিভাবে যেখান থেকে সেলাই করা থাকে ওটাকে আমি এইভাবে টান দিয়ে খুলে নিলাম। তো এই কাপড়টা বড় হয়ে গেল। তো ম্যাক্সির কাপড়টা বেশ অনেকটা বড়ই থাকে, সেই জন্য এটাকে আমি ইউজ করছি। তো এইভাবে দেখো আমি কেটে নিলাম, তোমরা দেখতেই পেলে কিভাবে করলাম স্ক্রিনে। এবারে একটার উপরে একটাকে বিছিয়ে নেবো, মানে উপরের পার্ট আর ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুটো পার্ট থাকে। এইভাবে দেখো মাঝখানে আমি বোড়াটা দিলাম। বোড়াটা দেওয়ার পরে নিচে একটা কাপড় দিয়েছি আর দিয়ে এটাকে আমি জয়েন্ট করে এরকম করে আমি এটাকে ফোল্ড করে দেবো। তো এইভাবে দেখো ফোল্ড করে দিলাম, একটা বেস আমার কাছে রেডি হয়ে গেল। তোমরা যদি নাইটি দিয়ে না করতে চাও, অন্য যে কোনো কাপড় দিয়ে কিন্তু এই ডিআইওয়াইটা করতে পারো। তো আমার কাছে পুরোনো নাইটি ছিল, সেই জন্য আমি এটা ইউজ করে নিচ্ছি। এবারে দেখো ম্যাক্সিটার যে ভাগের একটুখানি করে ভাগ ছিল, আমি কিন্তু তোমাদেরকে মেজারমেন্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, 6 ইঞ্চি বাই 26 ইঞ্চি।
এই মেজারমেন্টটা যদি তোমরা করো তাহলে দেখবে একদম পারফেক্ট অর্গানাইজারটা রেডি হয়ে যাবে। এবার দেখো আমি এটাকে জয়েন্ট করে নিয়ে চলে আসছি। তো কিভাবে জয়েন্ট করব, এইরকম করে দেখো একটা কাপড়টাকে নিয়ে এইভাবে দুটো পিস কিন্তু আমি রেডি করব সেই একই মেজারমেন্টে 6 বাই 26। তো স্ক্রিনে তো তোমাদেরকে মেজারমেন্টটা দিয়ে দিলাম। ঠিক এইভাবে দেখো দুটো পিসকে আমি রেডি করে নিচ্ছি। এই দুটোকে রেডি করার পরে আমি যেখানে আঙুল দিয়ে দিয়ে দেখালাম সেখানটাতে সেলাই করতে হবে। তো এবারে দেখো এই পিসটা আমি রেডি করে আগে যেটা রেখেছিলাম এর উপরে আমি এটাকে লাগাবো। তো কিভাবে লাগাবো, এই পাশ থেকে আর এই পাশ থেকে একটু কাপড় বেশি আছে, কোনো অসুবিধা নেই। এটাকে আমি ঠিক মাঝখানে রেখে সাইড দুটোকে সেলাই করে দেবো। ঠিক অপর পাশটাও এইভাবেই কিন্তু আমি করে নেব। তো দেখো এরকম করে আমি রেখে দিলাম, রেখে আমি এটাকে সেলাই করে নেব। কিন্তু আগে আমাকে কি করতে হবে, এর মধ্যে পাইপিং দিতে হবে। পাইপিংয়ের জন্য আমি একটা ম্যাচিং কাপড় নিয়ে নিয়েছিলাম, তোমরা কন্ট্রাস্ট ম্যাচিংয়ের জন্য নিয়ে নিতে পারো। তো আমার কাছে এই কাপড়টা পুরনো ছিল, আমি এই কাপড়টাই ইউজ করছি। প্রথমে এর পাইপিংটা দিয়ে নেব। তো কিভাবে দেবো দেখো, এরকম করে রেখে এরকম করে ডবল ফোল্ড করে নেব। তো খুব সহজেই কিন্তু এই অর্গানাইজারটা তৈরি হয়ে যায়, কিন্তু তোমরা দেখবে এটা কিন্তু খুব কাজের। তো এইভাবে যেমনি আমি স্ক্রিনে দেখাচ্ছি ঠিক সেইভাবেই কিন্তু এর সেলাইটা করে নিতে হবে। তো এবারে দেখো সেলাইটা এরকম করে বসিয়ে আমি এটা এইভাবে সেলাই করে নেবো। তো প্রথমে কি করে নিতে হবে, পাইপিংটা দিয়ে দিতে হবে, তাহলে পরে কাজটা সুবিধা হবে। আমি এখানে মেশিনে চলে এলাম। এবারে দেখো পাইপিংটা আমি এরকম করে রেখে এর ভেতরে বোড়াটা আর কাপড়টা দিয়ে স্টিচ করে দিচ্ছি, যাতে এর ফিনিশিংটা দেখতে ভালো হয়। তো এইরকম করে ডবল করে ফোল্ড করলেই কিন্তু এর পাইপিং লেগে যাবে। পাইপিং তোমরা বিভিন্নভাবেই লাগাতে পারো। তো এটার সাথে আমাকে এই কালারটা ভালো লাগছিল, এই কালারটাই ছিল, সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। এবারে যে সাইডের পকেটগুলো আমি যে দাগ দিয়েছিলাম, তোমাদেরকে আঙুল দিয়ে দেখিয়েছিলাম, ঠিক সেই জায়গাগুলোতে এরকম করে কাপড়টা লাগিয়ে নিয়েছি। তো দেখো এই পাশ আর ওই পাশ দুই পাশেই কিন্তু একইভাবে আমি এটাকে রেডি করে নেব। তো এইভাবে এই পাশটাতেও কিন্তু দেখো আমি করে নিয়েছি। আর এখানে আমি ছুঁচ সুতো ইউজ করছি, কারণ মেশিনে কিন্তু মোটা জিনিস সেলাই করতে খুব অসুবিধা হয় আর মেশিনের ছুঁচটাও কিন্তু ভেঙে যায়। সেই জন্য দেখো খুব সহজভাবে হাত দিয়েই কিন্তু এটা করে নিতে পারো, আর এই সেলাইটা কিন্তু খুলবেও না। তো দেখো এইভাবে আমি সুন্দর করে চারপাশটা এই একইভাবে এক্সট্রা এক্সট্রা কাপড় যতটা আছে দিয়ে আমি চারদিকটাই কিন্তু এরকম করে সেলাই করে দেবো। আর দেখো এখানে যে লাইনগুলো দিয়েছিলাম এখানটাতে পরে আমি এখানে স্টিচ করে দেবো, তাহলে এটা পকেটটা রেডি হয়ে যাবে। তো এটা আমার রেডি হয়ে গেল, আমি ফ্রিজের উপরে বিছিয়ে নিয়েছি। তো দেখো কতটা ভালো আর কতটা কাজের হয়েছে। পুরনো নাইটি আমরা ফেলেই দিতাম, কিন্তু সেটা দিয়ে কিন্তু তোমরা একটা সুন্দর অর্গানাইজার রেডি করতে পারো। আর দেখো তিনটে পকেটে বেশ অনেকটা করে জায়গা আছে, তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু এর মধ্যে রেখে দিতে পারো। আর এর উপরটাতেও দেখো ঢাকা হয়ে গেছে, এতে কি করে কি হবে, এখানে কোনো নোংরা হবে না। তো কতটা সহজে জিরো কস্টে তোমরা ফ্রিজের উপরের ম্যাটটা বানিয়ে নিতে পারো, মানে ফ্রিজ কাভার বলতে পারো। তো খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে আর এটা কিন্তু খুব কাজের। আশা করি তোমাদেরকে এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে আর তোমরা এর মধ্যে নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু রেখে দিতে পারো। এবারে চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। তো এই রকমের দেখো কার্ডবোর্ডের বক্স থাকে, এগুলোকে আমরা ইউজলেস বলে ফেলেই দিই, কিন্তু আজকে আমি তোমাদেরকে এটা একটা সুন্দর বক্স বানিয়ে দেখাবো। আর এই যে এত বড় বক্সটায় তোমরা কিন্তু অনেক জিনিস রাখতে পারো। তো আমি কি করলাম, প্রথমে বক্সটার উপরটা কেটে নিলাম আর তারপরে দেখছো আমি একটা মেজারিং টেপ নিয়েছি আর এর মেজারমেন্টটা কিভাবে করছি তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের যত বড় বক্স থাকবে ঠিক ওইভাবেই মেজারমেন্টটা করবে আর লিখে লিখে নেবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। চওড়া লম্বা যতটা থাকবে ঠিক সেইভাবে পুরোটা কিন্তু তোমরা কিন্তু এইভাবে মেজারমেন্টটা করে নিতে পারো। তো আমি দেখলে ভেতরটা ডিপটা করে নিলাম, তারপরে বাইরেরটা পুরোটাকে গোল করে টেপটাকে দিয়ে মেজারমেন্ট করে নিলাম। এবারে আমাদের লম্বা আর চওড়া দুটো কিন্তু পার্ট এসে গেল। এবারে কি করতে হবে, আর নিচের জন্য আমি বেসটা যে রেডি করব সেটার জন্য মেজারমেন্ট করে নিচ্ছি। ঠিক এইভাবে মেজারমেন্ট করবে। মেজারমেন্টটা আমি লিখে দিলাম না, কারণ দেখো তোমাদের ছোট বড় বিভিন্ন টাইপের বক্স থাকতে পারে, তার মেজারমেন্ট কিন্তু আলাদা আলাদা হবে। যাই হোক, এইভাবে দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। এবারে একটা দেখো শাড়ি, পুরনো শাড়ি ছিল, তা একটুখানি পাট আমি নিয়ে নিয়েছি। নিয়ে দেখো আমি এর মধ্যে লাগিয়ে দেখে নিচ্ছি কত বড় হচ্ছে। এইভাবে দেখো আমি এটার মধ্যে লাগিয়ে দেখে নিচ্ছি। আর এরপরে এই যে নিচের সাইডের যে পার্টটা আমি মেজারমেন্ট করেছিলাম, ঠিক সেই মেজারমেন্টে আমি কাপড়ও কেটে নিয়েছি। আর এটা সম্পূর্ণটা আমি একটা পুরনো শাড়ি দিয়ে করে দেখাচ্ছি। তো দেখো আমি এটাকে সেলাই করে নিয়ে চলে এসেছি, তোমরা ইজিলি বুঝতে পারবে কিভাবে সেলাইটা করতে হলো। তো দেখো আমি দেখিয়ে দিই কিভাবে করলাম। নিচের যেটা আমি কেটে রেখেছিলাম মেজারমেন্টে, সেটা করে নিয়ে চারপাশটা আমি এইভাবে জয়েন্ট করে দিলাম। যে কাপড়টা ছিল আগেই তো আমি মেজারমেন্ট নিয়ে দিয়েছিলাম, তারপরে একটা পার্টটা জুড়ে তারপরে পুরো পার্টটা তার সাথে জুড়ে নিলাম, জাস্ট খালি একটা বক্সের মতন হয়ে গেল। তো দেখো এবারে আমি এর যে হাইট আর এর লেন্থ দুটোই আমি মেপেছিলাম, ঠিক ওই হিসাবেই কিন্তু আমি এটা কাপড়টা কেটে নিয়ে আমি এটাকে রেডি করে নিলাম। তো এইভাবে দেখো পরিয়েও দিচ্ছি, আর দিয়ে এক্সট্রা যে কাপড়টা আছে সেটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এতে করে কি হবে, এই বক্সটা কিন্তু খুব সুন্দর লাগবে। আসলে কি হয়, এরকমের বক্স আমরা কিন্তু ফেলে দিই ইউজলেস বলে, কিন্তু এই বক্সগুলো কিন্তু অনেক কাজে লাগে। তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এর মধ্যে রাখতে পারো।
এবারে বক্সের যে উপরে পার্ট ছিল ওটা তো আমি কেটে বাদ দিয়ে দিয়েছিলাম, তো সে ঢাকনা বানাতে হবে। তো ঢাকনা বানাবার জন্য ঠিক এই মাপেরই আমি একটা কার্ডবোর্ড কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এই শাড়ির কাপড়ই ইউজ করছি। এটাকে দেখো আমি কিভাবে মেজারমেন্ট করলাম, তোমরা দেখতেই পেলে এরকম করে। তো উপর নিচে দু পাটটাই কিন্তু আমি এরকম মেজারমেন্টে কেটে নিয়েছি। আর শাড়ির যে পাটটা ছিল সেই পাটটা এখানে ফ্রিল হিসাবে ব্যবহার করব। ফ্রিল তোমরা কম বেশি করে করতে পারো। তো দেখো আমি মেশিনে চলে এসেছি, কিভাবে ফ্রিলটা লাগাচ্ছি। এইভাবে দেখো কাপড়টার উপরে রেখে দুটো সোজা সাইজে রেখেছি আর উপর দিকে দেখো এরকম করে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই ফ্রিল লাগানো খুবই সহজ, খুব ইজিলি তোমরা লাগিয়ে নিতে পারো। আর ফ্রিল লাগালে কি হবে, এটা দেখতে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো এইভাবে আমি ফ্রিলটা সম্পূর্ণটার মধ্যে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে এটাকে দেখো খুব সহজেই হয়ে গেল লাগানো। এরপরে আমি আরেকটা পাটের কাপড় কেটে রাখবো, ওটা ওখানে জয়েন করতে হবে। তো এইভাবে দেখো আগে আমি ফ্রিলটা সম্পূর্ণটাতে দিয়ে নিই। এ দেখো একটু করে কাপড় নিচ্ছি, আর একটু ভালো করে বোঝাবার জন্য তোমাদেরকে আমি বেশিক্ষণ করে একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি ফ্রিলটা লাগালাম। এইভাবে দেখো ফ্রিলটা লাগানো হয়ে গেল। তোমরা বুঝতেই পারলে যে শাড়ির যে বর্ডারটা ছিল ওটা আমি এখানে ইউজ করলাম। এরপরে তোমাদেরকে কি হবে, এইখানে দেখো ঢাকনাটা লাগাতে হবে। তো ঢাকনাটা লাগাবার জন্য আমি নিচেরও একটা ঠিক এই একই মেজারমেন্টে কাপড় কেটে রেখেছি। তো দেখো আমি এই কাপড়টাকে এইভাবে তোমাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগালাম। জাস্ট খালি এই যে উপরের যে কার্ডবোর্ডটা আমি কাটলাম সে কার্ডবোর্ডটা যেন এই কাভারটার মধ্যে ফিক্স হয়ে যায়। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করলাম। তোমরা কিন্তু পুরো ফ্রিলগুলো ভেতরে নিয়েও করতে পারো, কিন্তু এটা আজকে আমি খুব সহজভাবেই শেয়ার করলাম। এইভাবে আমি এটাকে সেলাই করে দিলাম। এবারে দেখো হ্যান্ডেল বানাবার জন্য জাস্ট একটা কাপড়ের হ্যান্ডেল বানাচ্ছি। এইভাবে ছুঁচ সুতো দিয়ে আমি এটাকে এইভাবে সেলাই করে দেবো। খুব সহজেই কিন্তু তোমরা এটা করতে পারবে। জাস্ট খালি এরকম করে, যাতে নিচের কাপড়টা জয়েন না হয় এইদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র উপরের কাপড়টা দিয়ে আমি এখানে হ্যান্ডেলটা এইভাবে বানিয়ে নিলাম। তো দেখো আমার এই যে কাভারটার, এটার কাভার রেডি হয়ে গেল উপরে ঢাকনাটার। তো ঢাকনাটা এমনি খোলা লাগলে ভালো লাগতো না, তো দেখো শাড়িটা দিয়েই কিন্তু আমি সুন্দর করে ঢাকনাটাও বানিয়ে নিলাম। কতটা সহজে আর কতটা ইজি তোমরা করতে পারো, তোমরা না করলে বুঝতে পারবে না। খুবই সহজে এটা কিন্তু করে নিতে পারো। আর দেখো কতটা সুন্দর লাগছে। এখানে তোমরা অনেক কাপড় বা তোমাদের যা প্রয়োজনীয় জিনিস আছে সেগুলোকে স্টোর করে রাখতে পারো। আর দেখতেও কিন্তু ভালো লাগবে, মনেই হবে না এটা একটা তেলের একটা বক্স ছিল। তো দেখো কতটা সুন্দর হয়ে গেল।
আশা করি তোমাদেরকে আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। এখানে আমি কিছু নিউজ পেপার নিয়ে নিয়েছি। নিউজ পেপারটা 4 ফোল্ডে ফোল্ড করে নিয়েছি। তারপরে দেখো এরকম করে কেটে নিচ্ছি, দিয়ে তারপরে হাত দিয়ে এরকম করে পাকিয়ে নিচ্ছি যাতে একটা করে স্টিক তৈরি হয়ে যায়। তো দেখো এরকম করে স্টিক তৈরি হয়ে যাচ্ছে। আমাকে কিন্তু ঠিক একই নাপের অনেক করতে হবে, বেশ কতগুলো আমি করে নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এবারে দেখো এইটার মধ্যে আমি সেলোটেপ লাগিয়ে দিচ্ছি, আর কোনো একটা জায়গায় তোমরা এখানে সেলোটেপ দিয়ে লাগিয়ে দেবে আর বেনুনি করা শুরু করবে। তো এইরকম করে বেনুনি করে নেবে, আর 3টে থেকে 4টে এরকম মোটা বেনুনি করবে আর পাতলাগুলো এরকমই থাকতে দেবে। তো দেখো বেনুনি করা তো আমরা প্রত্যেকেই জানি, আর ওপরে আমি একটু সেলোটেপ লাগিয়ে দিয়েছিলাম। আর এটা দেখো আমি মাগ নিয়েছিলাম, তার কভারটা খুব মজবুত, কিন্তু এটা ফেলতে ইচ্ছা করলো না বক্সটা, তাই বললাম তোমাদেরকেও শেয়ার করে দেখাই এটা দিয়ে তোমরা কি করতে পারো। তো দেখো এটাকে ডেকোরেশন করার জন্য আমি এখানে এই যে বেনুনিটা লাগিয়ে দিলাম, তারপরে সোজা স্টিকটা লাগিয়ে দেবো। প্রথমে কিন্তু তোমরা কাটবে না, কারণ এটা ছোট বড় হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমি একটু বড় সাইজেরই করেছি, আর ঠিক সম্পূর্ণটা আমি এইভাবে লাগিয়ে দিলাম। এবারে সাটিয়ে দেওয়ার পরে তারপরে কাঁচি দিয়ে কেটে নিতে হবে এক্সট্রাগুলো। তো দেখো কতটা সহজেই তোমরা কিন্তু এটা লাগিয়ে নিতে পারো। এরপরে আমি এখানে ব্ল্যাক কালারের ফেব্রিক পেন্ট করে দেবো। তোমরা তোমাদের ইচ্ছে মতন কালারটা করতে পারো। তো আমি এটা অ্যান্টিক টাইপের বক্স বানাতে চাইছিলাম, চেষ্টা করলাম, তো সেইভাবে আমি এটাকে এইভাবে ব্ল্যাক কালার করে দিলাম। আর তোমরা জানো ফেব্রিক কালার খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো শুকিয়ে গেছে। এবার একটা স্পঞ্জ নিয়েছি, এই স্পঞ্জটা দিয়ে আমি এখানে সিলভার কালার কালারটা ট্যাপ ট্যাপ করে দেবো। তোমরা এখানে সিলভার কালারের জায়গায় গোল্ডেন কালারটাও করতে পারো। এবারে একটা জামার বোতাম ছিল, সেই জামার বোতামটা আমি এর মধ্যে লাগিয়ে দিলাম। তো আমার এখানে বক্স রেডি হয়ে গেল। তোমরা ভাববে এই বক্সটা আমি কি কাজে লাগাবো, তো তোমরা দেখতে থাকো এটাতে আমি কি করব। এটাতে আমি যত রকমের আমাদের কাছে দেখবে অনেক চুড়ি থাকে, সেই চুড়িগুলোর বক্স বানিয়ে নিলাম। তো দেখো তোমাদের কাছে যেরকমের চুড়ি থাকবে সেরকমের চুড়িগুলোকে তোমরা এমনি কাগজ দিয়ে র্যাপ করে নেবে, কারণ যদি তোমরা কাগজ দিয়ে র্যাপ করো তাহলে পরে কি হবে, এর কালারটা কিন্তু কখনো যাবে না, আর এই রকমই থাকবে যেমন নতুন কিনেছিলে। তো দেখো এই ছোট্ট বক্সটার মধ্যে কতগুলো আমাদের চুড়ি জায়গা হয়ে গেছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, অনেক ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।